আচ্ছা দাদু, আমাদের শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রর মধ্যে আমরা ঠাকুর রূপে কেন তাকে পুজো করব?
মেনে চলব। তিনি একজন অ্যাবনর্মালি নর্মাল, এত সাধারণ থেকে এক অতি সাধারণ মানুষ তিনি।
মানে তিনি তো।
তিনি সব জেনে একজন অজানার মতন থাকেন, যাকে বলে কি ওয়াইজলি ফুলিশ, অর্থাৎ বিজ্ঞচিতভাবে অজ্ঞ। আমি যে দেবতারই পূজা করি, যাকেই পূজা করি, পূজা করার অর্থ হচ্ছে তার মতন আমি নিজেকে তৈরি করব। তার মতো নিজেকে তৈরি করতে গেলেই তার বিধিবিধান যেগুলো আছে সেগুলো মানে চলার মাধ্যমে তৈরি হতে পারবো।
আমাকে নিজেকে করতে
করতে গেলে আমি কী করতে হবে, আমি কী করব, অনেক জানি অনেক বেশি, এই যে অহংকার, আমার অহংকার থাকবে না।